আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমরা আলোচনা করব ময়মনসিংহ রোডকে নিয়ে বিভিন্ন আলোচনা চলছে, কথাবার্তা উঠে গেছে, তো এটা নিয়ে আলোচনা করব আজকে এই ভিডিওটিতে। আমরা কিছু খবর পেয়েছি, যেটা হচ্ছে হানিফ পরিবহন নাকি চালু হতে চলছে ময়মনসিংহ রোডে। এটা কি আদৌ সত্য নাকি এটা বানোয়াট মিথ্যা ঘটনা? ময়মনসিংহ রোডে তাদের সার্ভিস পরিচালনা করা শুরু করবে। হ্যাঁ, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। তো you will watch the full videos. এই ভিডিওটি দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন, কেননা এটা নিয়ে খুব মাতামাতি চলছে। তো এটা আদৌ সত্য কিনা আজকে এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করেছি। তো আমরা জানি যে ময়মনসিংহ রোডে যারা সবসময় দাপিয়ে বেড়াতো তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই এনা ট্রান্সপোর্ট। শুধু ময়মনসিংহ রোড না, বাংলাদেশের অধিকাংশ অঞ্চলেই এনা ট্রান্সপোর্ট দাপিয়ে বেড়াতো খুব দাপটের সাথে, এবং বাংলার মানুষ তাকে বলতো the one and only most speed master হিসেবে, মানে হচ্ছে গতির দানব বলতো এনা ট্রান্সপোর্টকে বাংলার মানুষ। কিন্তু আমরা জানি আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে এনা পরিবহনের দাপট অনেকটাই কমে গেছে। এদের গাড়িগুলো কিনে নিচ্ছে অন্যান্য ব্যানার। অনেক রুটে বন্ধ হয়ে গেছে তাদের সার্ভিস দেওয়া। হাতে গোনা দু চারটা রুট হয়তোবা চালু রয়েছে। ময়মনসিংহ রোডে এনা পরিবহন চলাচল বন্ধ হওয়ার পর থেকেই শুরু হয় সেই রুটে বিভিন্ন সিন্ডিকেট। ময়মনসিংহে এনা পরিবহন বন্ধ হয়ে যাওয়ার পরে চালু হয় সেই রুটে ইউনাইটেড পরিবহন নামে একটি সার্ভিস, যাদের বলা হয় যে একসময় তারা নাকি ময়মনসিংহে সার্ভিস দিত। সঠিকটা আমার জানা নাই, তবে হতে পারে। তো ইউনাইটেড পরিবহন সার্ভিস দেওয়ার মাধ্যমে আমরা একটা খবর পেলাম যে হানিফ পরিবহন নাকি চালু হতে চলছে এই ময়মনসিংহ রোডে। কথাটা কি আদৌ সত্য নাকি এটা মিথ্যা বানোয়াট গুজব? আসলে পরিবহন জগতে হানিফ পরিবহনকে চিনে বাংলাদেশে এমন মানুষ খুঁজে পাওয়া যায়। একটা রোডে যদি হানিফ পরিবহন চালু হয় তাহলে সেই রোডের মানুষ খুব স্বস্তি পাবে, এটা আমি বলতে পারি। সার্ভিসের দিক দিয়ে এগিয়ে থাকবে, মানুষের আরামদায়ক জার্নি থাকবে এবং বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। একটা ভালো ব্যানার আমাদের ময়মনসিংহ যদি চালু হয় তাহলে আমরা অবশ্যই খুশি। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে সেটা হচ্ছে গুজব আর কি, মিথ্যা কথা যে হানিফ পরিবহন চালু হয়ে গেছে এবং এদের সার্ভিস অলরেডি শুরু হয়ে গেছে, চলাচল শুরু হয়ে গেছে, এরকম মিথ্যা ঘটনা শুনতে পাচ্ছি আমরা কিছুদিন ধরে। সম্পূর্ণটা যে মিথ্যা এটাও বলা যাবে না, কেননা হচ্ছে আমরা দেখছি যে এনা বন্ধ হয়ে যাওয়ার পরে ইউনাইটেড সার্ভিস দেওয়া যখন শুরু করে তখন ইউনাইটেড অনেক ব্যানারের গাড়ি কিনে নিতেছে এবং হানিফের কিছু গাড়ি আমরা লক্ষ্য করছি যেটা হচ্ছে ইউনাইটেডের বহরে চলতেছে। হতে পারে জয়েন্ট ভেঞ্চারে সার্ভিস দিচ্ছে এবং এটাও হতে পারে যে হানিফ পরিবহন তাদের পরীক্ষামূলক কাজ করছে সেই ময়মনসিংহ রোডে, যে তারা লাভবান হতে পারবে কিনা। কেন এটা বললাম? এটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে ইউনাইটেড নামে চললেও হানিফের যে অভি মোটরস লেখাটা থাকে সবসময় পরিবর্তন করা হয়নি। এটা সবসময় আমরা খেয়াল করছি যে ইউনাইটেড লেখা থাকা সত্ত্বেও ওই অভি মোটরস লেখাটা রয়েছে। তো আমরা আশা রাখতে পারি যে হানিফ পরিবহন ময়মনসিংহে আসতে পারে ইউনাইটেডের হাত ধরে, কিন্তু তাদের আসল নাম যেটা সেটা নিয়ে যদি আসে তাহলে আমরা আরো বেশি খুশি। তো এখন হচ্ছে যে কবে আসবে এবং কিভাবে আসবে এটা আজ পর্যন্ত আমরা কেউ জানি না। যখন এটা সম্পূর্ণ খবরটা আমরা পাবো তো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।